মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আশিকানে রাসূল ও আশিকানে সাহাবা, আশিকানে আহলে বাইত, আসুন আমরা প্রত্যেকেই উচ্চ আওয়াজে গভীর মহাব্বত সহকারে পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারকার মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল থেকে উত্তম রয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও নিয়ত করি, যতক্ষণ পর্যন্ত বসবো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ও তার প্যারে মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য বসবো। ইনশাআল্লাহ যা শুনবো এর উপর আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তা অপর ইসলামী ভাইয়ের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নিয়ত এটাও করি, যারা মেসেজ পাঠ করা, ফোন রিসিভ করা, এগুলো থেকে বেঁচে অল্প টাইম, হ্যাঁ, দাওয়াত ইসলামীর ইজতিমাই জিকির ও নাত সারা রাত ব্যাপী হয় না, আলহামদুলিল্লাহ রাতের প্রথম ভাগে এসে শেষ হয়ে যায়। যেন আশিকানে রসুল আল্লাহ তাআলার জিকিরও করবে, ইলমে দ্বীনের মজলিসে অংশগ্রহণ করবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ফজরের নামাজও বা জামাত আদায় করবে। এটা দাওয়াত ইসলামের মিশন, কাজ, উদ্দেশ্য, লক্ষ্য, যেটাই আপনি বলেন। তো প্রিয় ইসলামী ভাইরা, এই জন্য আমরা অনেকেই এখনো ঘরের মধ্যে বসে আছে। ইসলামী ভাইরা চিন্তা করছে যাব আর কি, রাত যখন গভীর হবে, দোয়া শুরু হয়ে যাবে, তখন আমি ইনাদেরকে আরজ করব, নয় অল্প টাইম জিকিরে ইলাহি হবে, কিছুক্ষণ সময় ইলমে দ্বীনের বৈঠকে আমি আপনি বসবো। কিতাবের মধ্যে এসেছে জান্নাতের বাগানের অংশ হচ্ছে ইলমে দ্বীনের মজলিস। তো আমরা জান্নাতের বাগানের মধ্যে কেন বসবো না, কেন মেহরুম থাকবো? তো আমি প্রত্যেককে আহ্বান করব যে যেখানে আছি বাস আল্লাহ তাআলার জিকিরের মেহফিলে চলে আসি, জিকির ইলাহির মধ্যে শরীক হয়ে যায়, আর জান্নাতের বাগানের মধ্যে বসে এর ফলমূল আহরণ করা শুরু করে দেয়।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা ও তার প্যারে মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে বয়ানে বসার তৌফিক নসিব করুন। আসুন প্রিয় ইসলামী ভাইরা, পিয়ারে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ ও সালাম পাঠ করার অগণিত অসংখ্য ফাজাইল হাদিসে মুবারকা সমূহের মধ্যে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে তাজেদারে রিসালাত, শাহিন শাহে নবুয়ত, মদিনার মুকুট সরদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান, যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, কয়বার? 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুই চোখের মাঝখানে কপালের মধ্যে লিখে দিবেন এই ব্যক্তি নিফাক, মুনাফিকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি চাই না জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে? আমরা কি চাই না মুনাফিকি থেকে বাঁচতে? প্রিয় ইসলামী ভাইরা, দুরুদ সালাম পাঠ করার অভ্যাস করা, দুরুদ সালাম পাঠে অভ্যস্ত হওয়া, পিয়ারে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সানা খানি করা, এগুলো মুনাফিকি থেকে বাঁচার, নিফাক থেকে বাঁচার একটি মাধ্যমও বটে। তো এই জন্য প্রত্যেক আশিকানে রসুল আমাদের উচিত নিজের জবানগুলোকে মিথ্যার মধ্যে কাজে না লাগানো, নিজের জবানকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাফরমানির মধ্যে না লাগানো, নিজের জবানকে গীবতের মধ্যে না লাগানো, নিজের জবানকে চুগলখড়ির মধ্যে না লাগানো, গালিগালাজের মধ্যে না লাগানো। বরঞ্চ আমার আল্লাহ তাআলা জবান দিয়েছে তো জিকিরে ইলাহি করব, আল্লাহ তাআলা জবান দিয়েছে তো শানে মুস্তাফা গাইব, আল্লাহ তাআলা জবান দিয়েছে তো আউলিয়া কামিলিনের শান ও আসমত বর্ণনা করব। ইনশাআল্লাহ জবান পেয়েছি তো নেকির দাওয়াত দিব, নামাজি বানানোর দাওয়াত পেশ করব, গুনাহ থেকে আল্লাহ তাআলার বান্দাদেরকে নেকির দাওয়াতের দিকে আহ্বান করব। তো গীবত কেন করব, মিথ্যা কেন বলবো, চুগলখড়ি কেন করব? এটা তো গোলামে মুস্তাফার কাজ নয়। কিন্তু আফসোস, শত কোটি আফসোস, আজকে যতই বলি না কেন জবানকে গুনাহ থেকে বাঁচাই। প্রিয় ইসলামী ভাইরা, যখনই ঝগড়া লেগে যায়, গালিগালাজ আমার আপনার জবান দিয়ে বের হয়ে যায়। যখনই কোনো কাজ আমার আপনার অপছন্দনীয় হয়ে যায়, আমার দৃষ্টিতে খারাপ লাগে, তখন আমার আপনার জবান আর কন্ট্রোলে থাকে না। কিন্তু গোলামে মুস্তাফার জবান তো কন্ট্রোল করা, নিয়ন্ত্রণে রাখা, এটা তো পিয়ারে আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার থেকে তো এই ব্যাপারে সুসংবাদও এসেছে যে আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, যে ব্যক্তি এই জিহ্বা, এই জবানের হিফাজতের নিরাপত্তা নিবে, জবানের হিফাজতের জিম্মাদারি নিবে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিব।
আজকে আমার আপনার জবান কি হিফাজতে থাকে? চিন্তা করা দরকার। নিজের জিহ্বাকে আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ থেকে বাঁচানোর জন্য ইনশাআল্লাহ জাবাজাল কি করব? দুরূদ ও সালাম পাঠ করব ইনশাআল্লাহ। সবাই পড়ব ইনশাআল্লাহ। দুরূদ ও সালামে নিজের জবানকে ব্যস্ত রাখি ইনশাআল্লাহ, বাকি কাজ আল্লাহ তাআলা যদি চাই জবান নিরাপদ থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। আমি আপনি দুনিয়া থেকে যাব, যাব না যাব না সন্দেহ আছে, কিন্তু মুসলমান হিসাবে যেতে পারবো? প্রিয় ইসলামী ভাইরা, জানি না। আমাকে আপনাকে সাকারাতের বিছানায় শোয়ানো হবে, হবে? সন্দেহ আছে? আমি সাকারাতের বিছানায় কালেমা শরীফ পাঠ করতে পারবো? জানি না। প্রিয় ইসলামী ভাইরা, মালাকুল মউত আমার সামনে উপস্থিত হবে, সন্দেহ আছে? আজরাইল আলাইহিস সালাম আসবে, কোন আকৃতিতে আসবে? সুন্দর সুদর্শন যুবকের আকৃতিতে না ভয়ঙ্কর আকৃতিতে আমার সামনে আসবে? জানি না। হে আশিকানে রসুল, এটা তো জানি যে আমার আপনার রূহ কবজ করা হবে, সন্দেহ আছে? নাই। আমি কি ওই অবস্থায় আমার ঈমান সালামত থাকবে? আমার কি ঈমানের সালামতি অবস্থায় আমার রূহ কবজ হবে? জানি না। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা তো জানি যে আমাকে কবরের মধ্যে দাফনও করা হবে, নামানো হবে জমিনের নিচে, জানি, কোনো সন্দেহ নেই। আমি কি জানি ওই কবর আমার জন্য জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হবে? জানি না। এটা জানি নামানো হবে, কিন্তু জানি না আমার জন্য জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হবে, তা জানা নাই। তবে তো এটাও জানি আমাকে কাল কিয়ামতের ময়দানে উঠানো হবে, এটা জানি, কোনো সন্দেহ নাই এটা। প্রিয় ইসলামী ভাইরা, আমি কি এটা জানি কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে উঠানো হবে আমার মাথার উপর আরশের ছায়া থাকবে কি থাকবে না, তা জানি না।
হে আশিকানে রসুল, এটা তো জানি, তৃষ্ণার্ত অবস্থায় যখন গোলামে মুস্তাফা পিপাসার্ত হয়ে যাবে, উম্মত পিপাসার্ত হয়ে যাবে, বান্দা পিপাসার্ত অবস্থায় জিহ্বা মাটির সাথে লেগে যাবে, আর ওই কঠিন মুহূর্তে দরদি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতকে হাউজে কাউসার বন্টন করবেন। আমার তাকদীরে, আমার ভাগ্যে হাউজে কাউসারের পানি জুটবে কি জুটবে না তা জানি না। হে আশিকানে রসুল, মিজানের পাল্লাই আমার আপনার আমলনামাগুলো পরিমাপ করা হবে, জানি, কোনো সন্দেহ নাই এতে। কিন্তু আফসোস, আমি কি জানি আমার গুনাহের পাল্লা ভারী হবে না নেকির পাল্লা ভারী হবে, কোনটা হবে জানি না। হে আশিকানে রসুল, শুনে নাও, কান নয় দিল দিয়ে শুনুন, আমাকে আপনাকে পুলসিরাতের পারে খাড়া করানো হবে। প্রত্যেক আল্লাহ তাআলার বান্দাকে পুলসিরাতের পারে খাড়া করানো হবে। হে আশিকানে রসুল, কেউ পুলসিরাত পার হওয়া ব্যতীত অন্য কোনো মাধ্যম রাস্তা নাই। এটা সন্দেহ নাই আমার আপনার যে আমাকে যে খাড়া করানো হবে। হে, এটা আমিও জানি, আপনিও জানেন, কিন্তু আমি আপনি কি এটা জানি যে আমি কি পুলসিরাত পাড়ি দিতে পারবো না পুলসিরাত পাড়ি দেওয়ার সময় কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে যাব? আমার আপনার বেলায় কুণ্ঠা ঘটবে? হে আশিকানে রসুল, আমি আপনাকে শুধু আখিরাতের ফিকিরের ব্যাপারে কিছু বিষয়ে আরজ করতে চেয়েছি। এটাই যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়াতে আমাকে আপনাকে মুসলমান হিসাবে পাঠিয়েছে। জানি না মুসলমান হিসাবে মারা যাব কিনা, কালেমা শরীফ পাঠ করে নিয়েছি, জানি না কালেমা নিয়ে যেতে পারবো কিনা, কবরে নামানো হবে, জানি না এটা আমার আপনার জন্য হালত কেমন হবে, উঠানো হবে এটাও জানি, ছায়া নসিব হবে কি হবে না তাও জানা নাই, হাউজে কাউসারও বন্টন করা হবে, আমার ভাগ্যে জুটবে কি জুটবে না এটাও জানা নাই। আমি আপনাকে শুধু এতটুকুই রেহনুমাই করতে চাচ্ছি, হে আশিকানে রসুল, মেনে নাও, জেনে যাও, এটা নিজের দেমাগের মধ্যে এটা ঢুকিয়ে নাও যে আমার আপনার সামনে এই বিপদগুলো অপেক্ষমান, এগুলো একটু আমি আপনি পারি দিই নাই, সেগুলো আমার আপনার সামনে রয়েছে। এগুলো প্রত্যেক আল্লাহ তাআলার বান্দাকে এই পর্যায়গুলো অতিক্রম করতে হবে। শুধু একটা পর্যায় আমি আপনি অতিক্রম করেছি, সেটার নাম দুনিয়াতে আসা, জন্ম। শুধু আমি আপনি একটা পর্যায়ে অতিক্রম করেছি, দুনিয়াতে এসে গিয়েছি। দেন কি হবে, এর পরবর্তী স্টেপগুলো আমার আপনার জন্য কি রয়েছে, এগুলোর ব্যাপারে আমি এখনো উদাসীন, আমি এখনো গাফিল, আমি এখনো অলসতার মধ্যে, আমি এখনো আল্লাহ তাআলার পানা দুনিয়ার রং তামাশার মধ্যে আমার জেহেনগুলো ঢুকে গিয়েছে। আফসোসের বিষয়, আল্লাহ তাআলার বান্দার কাছে তার সাকারাতের কথা সে ভুলে গিয়েছে, তার মৃত্যুর কথা সে ভুলে গিয়েছে, মালাকুল মউতের সামনে মুখোমুখি হওয়ার কথা সে ভুলে গিয়েছে, বান্দা কাল কিয়ামতের ময়দানের ভয়াবহতার কথা ভুলে গিয়েছে, বান্দা কাল মিজানের পাল্লায় দাঁড়ানো হওয়ার অবস্থার কথা ভুলে গিয়েছে, বান্দা কাল পুলসিরাতের পারে যে বান্দাকে দাঁড়াতে হবে সেটার কথা সে ভুলে গিয়েছে। হে আশিকানে রাসূল, এতগুলো পর্যায় যার সামনে আছে, এতগুলো পরীক্ষা যার সামনে, এতগুলো স্টেপ যাকে অতিক্রম করতে হবে, ওই আল্লাহ তাআলার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে নাফরমানি করতে পারে? যার সামনে এতগুলো স্টেপ আছে, যার সামনে এতগুলো পরীক্ষা আছে, সে কিভাবে হাসি তামাশায় মত্ত থাকতে পারে? সে কিভাবে গাফিলতির মধ্যে থাকতে পারে? সে কিভাবে গালিগালাজে থাকতে পারে? সে কিভাবে বেহায়াপনায় থাকতে পারে? সে কিভাবে দুনিয়ার পেশনকে আঁকড়াতে পারে? সে কিভাবে আল্লাহ রসুলের সুন্নাতগুলোর ব্যাপারে উদাসীন থাকতে পারে? সে কিভাবে নেকির দাওয়াতের আহ্বান শুনে বলতে পারে যে আমার তো টাইম নাই? এটা ওই বান্দা কিভাবে বলতে পারে? আর আল্লাহ তাআলার বানা ওই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে অহংকারের সাথে কিভাবে চলতে পারে? হ্যাঁ প্রিয় আশিকানে রসুল, শুধু এতটুকু আমি আপনাকে আরজ করতে চেয়েছি ফিকিরে আখিরাতের ব্যাপারে। হ্যাঁ, আজকে বান্দা আখিরাতের ফিকির নাই বললেই চলে, গুলামে মুস্তাফার কাছে আখিরাতের চিন্তা নাই বললেই চলে। আর আউলিয়ায়ে কামিলিন বুজুর্গানে দিন, ওই সমস্ত আল্লাহ ওয়ালারা দুনিয়ার জমিনে তো তাশরিফ এনেছেন এই খাতিরে যে আল্লাহ তাআলার বান্দাদেরকে আখিরাতের জন্য প্রস্তুত করার জন্য, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, দুনিয়া থেকে যাওয়ার প্রস্তুতি গ্রহণের জন্য ইনাদেরকে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যে আল্লাহ তাআলার বান্দাদেরকে নেকির দাওয়াতের মাধ্যমে, আমলিয়তের মাধ্যমে, রুহানিয়তের মাধ্যমে, নিজের নজরে কারামের মাধ্যমে, দুয়ার মাধ্যমে, নেকির দাওয়াতকে আম করার মাধ্যমে, হুসনে আখলাকের মাধ্যমে। আজকে আমার আপনার কাছে এই সমস্ত বুজুর্গানে দিন রহিমাহুল্লাহ সালামের কোন আচরণ আছে, কোন বৈশিষ্ট্য আছে? প্লিজ ইসলামী ভাইরা, আমি আপনি কোন হালতে আছি? বড়ই চিন্তার বিষয়, বড়ই চিন্তার বিষয়, আফসোসের বিষয়। তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের কাজ এটা। বুজুর্গানে দিন যেই মাকসাদ নিয়ে দুনিয়ার জমিনে পদচারণা করেছেন, দাওয়াত ইসলামী ওয়ালাদের কাজ এটা, অ্যাক্টিভিটিস এটা, যে ওই মাকসাদকে, ওই গোলকে, লক্ষ্যকে দুনিয়ার জমিনের মধ্যে বাস্তবায়ন করা। যে শেষ যেটা বলেছিলাম, আমাকে আপনাকে পুলসিরাতের পারে দাঁড় করানো হবে, সবাইকে করানো হবে, কিন্তু জানি না আমার আপনার হালত কি হয়। ইহয়াউল উলুম কিতাবের মধ্যে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা প্রত্যেকেই হৃদয়ের কান দিয়ে শুনি। প্রিয় ইসলামী ভাইরা, হৃদয়ের কান দিয়ে শুনি যে আমার আপনার বেলায় কি হতে পারে। হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা অনেকেই শুনেছি উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিনদের বাদশা ছিলেন, খিলাফতের আসনে ছিলেন। এই মুমিনদের বাদশা হযরত সাইয়েদনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক দাসী যে খিদমত করে, সেবা করে, উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবা। এখন ওই দাসী উপস্থিত হয়ে গেল আমিরুল মুমিনিনের দরবারে, উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হয়ে আরজ করলো, হুজুর আমি স্বপ্নে দেখলাম। আমি কি দেখলাম? স্বপ্নে দেখলাম যে জাহান্নাম এর আগুন জ্বালানো হয়েছে, জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে, জাহান্নামের ইন্ধনগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর জাহান্নাম প্রজ্বলিত হয়ে গেছে। কে বলতেছে? দাসী বলতেছে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হয়ে, আর এর উপর পুলসিরাতকে নির্মাণ করা হয়েছে, আর এর উপর পুলসিরাতকে কি করা হয়েছে? নির্মাণ করা হয়েছে। হে প্রিয় আশিকানে রাসূল, বাস্তব এটাই। হ্যাঁ, পুলসিরাত যেটা না, এটা জাহান্নামের উপরেই রয়েছে। জাহান্নামের উপরে পুলসিরাতকে নির্মাণ করা হয়েছে, অন্য কোন স্থানে নয়। হাকিকত, বাস্তবতা, রিয়েলিটি এটাই যে জাহান্নামের উপরেই পুলসিরাতকে স্থাপন করা হয়েছে। যদি আল্লাহ তাআলার কোন বান্দা জান্নাতে যেতে চায়, তাকে জাহান্নামের উপর দিয়ে যেতে হবে, এটা অতিক্রম করতে হবে। এটা অতিক্রম করা ব্যতীত কোনো আল্লাহ তাআলার বান্দা জান্নাতে যেতে পারবে না। তো দাসী তার মালিককে, মুনিবকে এসে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে আরজ করতেছে, হুজুর, যে আমি দেখলাম জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে, আর এর উপর পুলসিরাতকে স্থাপন করা হয়েছে, আর একের পর এক বাদশাহ, রাজা এদেরকে পুলসিরাতের সামনে খাড়া করানো হয়েছে, দণ্ডায়মান করা হয়েছে। দাসী বর্ণনা দিচ্ছেন, সর্বপ্রথম উমাইয়া বংশীয় খলিফা, উমাইয়া বংশীয় খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে পুলসিরাতের পারে দাঁড় করানো হয়েছে, আর বলা হয়েছে পুলসিরাত পার হও। এ খলিফাকে পুলসিরাত পারের হুকুম দেওয়া হলো। যেই মাত্র খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান পুলসিরাতের উপর পা রাখলো, কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। দাসী আরো বলতেছে, এরপরে তার পুত্র আব্দুল মালিককে আনা হলো।
আর পিতাও বাদশা ছিল, সন্তানও বাদশা, সে কেটে কেটে জাহান্নামে পড়ে গিয়েছে। এখন আব্দুল মালিককে পুলসিরাত পার হওয়ার হুকুম দেওয়া হলো। সে যখন পুলসিরাত পার হতে লাগলো, সেও কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। আল্লাহু আকবার। এরপরে সুলাইমান বিন আব্দুল মালিককে উপস্থিত করা হলো। সেও যখন অনুরূপ ভাবে পুলসিরাত পার হতে লাগলো, কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। সর্বশেষ এই আমিরুল মুমিনিন, সর্বশেষ এই মুমিনদের বাদশা আপনাকে উপস্থিত করা হলো। এতটুকু বলতেই দাসীর মুখ থেকে এতটুকু শুনেছে আমিরুল মুমিনিন মুমিনদের বাদশা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে লাগলো, ভীত হয়ে কাঁপতে লাগলো, কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তখন দাসী আরজ করলো, হুজুর হুজুর, এই আমিরুল মুমিনিন শুনুন শুনুন, আপনি সহি সালামতে পুলসিরাত অতিক্রম করে নিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর এর মধ্যেই উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। আমিরুল মুমিনিন কাকে বলে? এ ভাই মুমিনদের বাদশা, নেককারদের বাদশা, নেককারদের আমির, নেককারদের সরদার, আল্লাহ ওয়ালাদের সরদার। আমার আপনার মতো গুনাহগারদের, আমার আপনার মতো গুনাহগারদের। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করে দেখি আজকে আমার আপনার হাকিকত কি, আমার আপনার বাস্তবতা কি? আমি তো উম্মতে মুহাম্মদী, আমি তো গোলামে মুস্তাফা, আমি তো মুসলমান রয়েছি, আমাকেও তো পুলসিরাত পার হওয়ার হুকুম দেওয়া হবে, আমাকে তো পুলসিরাত পার হওয়ার হুকুম দেওয়া হবে। কাকে দেওয়া হবে না? এখানে কে আছে, এমন কে আছে যে পুলসিরাত পার করে ফেলেছি? হে প্রিয় ইসলামী ভাইয়েরা, শুনেনি শুনেনি, পুলসিরাত 15,000 বছরের রাস্তা। কয় হাজার বছরের রাস্তা? একদিনের রাস্তা নয়, তিন দিনের রাস্তা নয়, 15,000 বছরের রাস্তা। আর আমার আপনার জিন্দেগি, আমার আপনার হায়াত, আমার আপনার দুনিয়াবি লাইফ, এটা মাত্র 60 থেকে 65 বছরের। আর পুলসিরাত এটা 15,000 বছরের রাস্তা। উঠতে লাগবে 5,000 বছর, পার হতে লাগবে 5,000 বছর। 5 বছর নয়, 500 বছর নয়, 5,000 বছর বলছি। হে আশিকানে রসুল, নামতে লাগবে 5,000 বছর।
একটু চিন্তা করে দেখি, একটু নিজের দেমাগকে কাটাই, একটু নিজের আকলকে একটু চিন্তা করি যে আমি কোথায় আছি, কোন হালতে আছি। আমিরুল মুমিনিন কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাকের এই আমিরুল মুমিনিন শুনুন তো, আল্লাহ পাকের শপথ, আমি দেখলাম যে আপনি নিরাপদে পুলসিরাত পার হয়ে গেছেন। কিন্তু হযরতে সাইয়েদনা ওমর বিন আব্দুল আজিজ পুলসিরাতের ভয়ে বেহুশ হয়ে গিয়েছিলেন এবং এই অবস্থাতে এদিক সেদিক হাত পা মারছিলেন। হে প্রিয় আশিকানে রসুল, আল্লাহ ওয়ালারা, বুজুর্গানে দিন যারা, যারা সত্যিকার আল্লাহ তাআলাকে মহব্বত করে, যারা সত্যিকার আমার নবীর গোলামিকে মেনে নিয়েছে, তারা পুলসিরাতকে এমন ভয় পায়। তারা দুনিয়ার বেড়া জালকে, দুনিয়ার কারাগারকে, দুনিয়ার বাধাকে, দুনিয়ার বিপত্তিকে, দুনিয়ার অত্যাচারকে, দুনিয়ার জুলুমকে, নির্যাতনকে, এটাকে নয়। আর আল্লাহ ওয়ালা যারা, সত্যিকার যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে, তারা ভয় পায় আল্লাহ তাআলাকে, তারা ভয় পায় আখিরাতের বিষয়গুলো নিয়ে। তারা দুনিয়ার জিন্দেগিকে কিছুই মনে করতেন না। ইনাদের সাথে দুনিয়াটা মামুলি, কিছুই না। আজকে আমার আপনার সাথে, আমার আপনার কাছে দুনিয়াটা মনে হয় অনেক কিছু, মনে হয় আমার আপনার কবরের জিন্দেগি কিছুই না। আমার চলাফেরা দেখলে এমনই লাগে, আমার আপনার আচরণ বিহেভিয়ার দেখলে মনে হয় এ মুসলমান তুমি দুনিয়া থেকে যাবে না। আমার আপনার আচরণগুলো দেখলে মনে হয় যে আমাকে পুলসিরাতের পারে দাঁড় করানো হবে না। প্লিজ ইসলামী ভাইরা, আমার অ্যাক্টিভিটিস গুলো দেখলে মনে হয় এমন যে আমাকে আমার সামনে মালাকুল মউত আসবে না। প্লিজ ইসলামী ভাইরা, আমার আপনাকে মিজানের পাল্লায় হয়তো আমার আমলগুলো পরিমাপ করা হবে না। একটু চিন্তা করে দেখি। এই ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, ইয়াহয়াউল উলুমের মধ্যে হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি একবার এক ব্যক্তিকে দেখলেন, একজন আল্লাহ তাআলার বান্দাকে দেখে ওই বান্দা হাসছিল। আসলে আমাদের অনেকে হাসে, তো ওই বান্দা হাসতেছে। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন তাকে দেখলেন, বললেন, হে যুবক, হে যুবক, তুমি কি পুলসিরাত অতিক্রম করে নিয়েছো? ইসলামী ভাইয়ের আল্লাহ ওয়ালাদের চিন্তা দেখি ওই যুবককে হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞেস করতেছে, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছো? আরজ করলো, না না। অতঃপর বললেন, তবে এটা জানো যে জান্নাতে যাবে না দুজকে যাবে, এটা কি তুমি জানো? ওই যুবক জবাব দিল, না না, এটাও জানি না। বললেন, তবে তুমি এইরূপ হাসো কিভাবে? প্রিয় ইসলামী ভাইরা, তুমি এভাবে হাসতেছো কিভাবে? তুমি এখনো পুলসিরাতও পার হওনি, তুমি এখনো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটাও জানো না, তাহলে তুমি কিভাবে হাসছো?
প্রিয় ইসলামী ভাইরা, যদি এই প্রশ্ন আমার আপনার বেলায় হয়, যদি এই প্রশ্ন আমার আপনার বেলায় হয়, আমি তো আপনি তো শুধু হাসছি তা নয়, আমার আপনার হালত এটা যে আমার আপনার নাফরমানির কাজ যদি দেখে, আমার আপনার নামাজ কাজা করার অবস্থা যদি দেখে, আমি আপনি রোজা ছেড়ে দেওয়ার অবস্থা যদি দেখে, আমার আপনার নামাজ ছেড়ে দেওয়ার হালত যদি হয়, প্রিয় ইসলামী ভাইরা, হাসা তো অনেক সহজ, আমি আপনি তো নামাজ ছেড়ে দিচ্ছি, আমি আপনি তো গালিগালাজ করি, আমি আপনি তো আরেকজনের উপর বল প্রয়োগ করি, আমি আপনি তো আরেকজনকে জুলুম করি। প্রিয় ইসলামী ভাইরা, আমি এখনো পুলসিরাত পার হয়ে যাই নাই, কিভাবে অহংকার দেখায়? আমি আপনি এখনো পুলসিরাত পার হয়ে যাই নাই, কিভাবে আমি আরেকজনের উপর হাতকে উত্তোলন করি? আমি আপনি এখনো পুলসিরাত পার হই নাই, কিভাবে আল্লাহ তাআলার বানা জমিনের উপর অহংকারের সাথে চলাফেরা করি? ইসলামী ভাইরা, বড়ই চিন্তার বিষয়। কিতাবের মধ্যে আসছে, হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে আসছে, 40 বছর যাবত ইনাকে কেউ হাসতে দেখেনি। 40 বছর পার হয়ে গেছে, কিন্তু ইনাকে কেউ হাসতে দেখেনি। আর ইনি যখন কোথাও বসতো, বলতেছে যখন বসা অবস্থায় হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহিকে কেউ দেখেছে, বলতেছে যেন সাজাপ্রাপ্ত কয়েদি। যদি কোনো কয়েদি প্রিয় ইসলামী ভাইয়েরা সাজা পেয়ে যে হালত হয়, বলতেছে এখনই মনে হয় হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির শরীর থেকে ইনার মাথাকে আলাদা করে দেওয়া হবে, ওই ধরনের কয়েদির মতো ইনাকে বসা অবস্থায় দেখতে। আর আমার আপনার প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা তো আমি শুধুমাত্র আল্লাহ ওয়ালাদের চিন্তার কথা বলছি। আমি আপনি কোন অবস্থায় আছি? আমি আপনি তো কোনো কিছুইকেই পরোয়া করতেছি না। না মা বাবার আদব আমার মাঝে আছে, না আমি আমার মা বাবার কথা শুনতেছি, না আমি আমার উস্তাদের কথা শুনতেছি, না আমি দুনিয়ার মুসলমানদেরকে ইজ্জত করা শিখেছি। প্রিয় ইসলামী ভাইরা, এইভাবে আদব আমার মধ্যে আসবে তো দূরের কথা, এইভাবে আদব আসা তো দূরের কথা, আমার আপনার আচরণ দেখলে মনে হয় আমি দুনিয়া থেকে আর যাব না, এটাই মনে হয় আমার সবকিছু। প্রিয় ইসলামী ভাইরা, তো এই হালত আমার আপনার মাঝে আছে, এমন পরিস্থিতিতে আমি আপনি রয়েছি। কখন আমার আপনার ইসলাহ হবে, কখন আমি আপনি সংশোধন হব, কখন আমি আপনি গুনাহ ছেড়ে দিব, কখন আমি আপনি পুলসিরাতের জন্য তৈরি হব, কখন আমি আপনি কবরের যাওয়ার জন্য প্রস্তুতি নিব। হে আশিকানে রাসূল দাওয়াত ইসলামী, কিবলা শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামী বানিয়েছেন, এর মাকসাদ একটাই, হে গোলামে মুস্তাফা, তোমার এই জিন্দেগি শেষ নয়, বরঞ্চ এর মাধ্যমে তোমাকে বাকি স্টেপগুলো সাকসেস হতে হবে। এই জন্য আসো মাদানী কাফেলায় সফর।
এই জন্য আসো মাদানী কাফেলায় সফর করে, সুন্নাত শিখি, নামাজি হই, নেকির দাওয়াতকে আম করি, আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলাকে ভয় করার দিকে আহ্বান করি। তো প্রিয় ইসলামী ভাইরা, হব না? আমাদের কি নিয়ত নাই যে আমি নেককার হব? আমার কি নিয়ত নাই আমি পুলসিরাতের জন্য প্রস্তুতি নিব? আমার কি ইচ্ছা হয় না যে আমার এই মাত্র অল্প হায়াতে জিন্দেগি, প্রিয় ইসলামী ভাইরা, এটা তো চলে যাবে। অল্প হায়াতে জিন্দেগি এটা কখন চলে যাবে? প্রিয় ইসলামী ভাইরা, 60 থেকে 65 বছর এই হায়াতটা যেতে কতক্ষণ লাগবে? আমাদের পূর্বে কি অনেকের চলে যায় নাই? প্রিয় ইসলামী ভাইরা, আমাদের পূর্বে অনেকের চলে গেছে, আমাদের ছোটদের মাঝে অনেকেই চলে গেছে। প্রিয় ইসলামী ভাইরা, তার মানে এমন নয় যে আমি যাব না, আমাকেও যেতে হবে। তো সুতরাং আসুন যে যেখানেই আমরা দাওয়াত ইসলামীর মাদানী মহলে সম্পৃক্ত হয়ে যাই, নেকির দাওয়াতকে আম করি, গুনাহ থেকে বাঁচার জোর প্রচেষ্টা চালাই। আল্লাহ তাআলা চাইতো দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। হে প্রিয় ইসলামী ভাইরা, আসল কামিয়াবি, আসল সফলতা তো কবরে কামিয়াবি পাওয়া, আসল সফলতা তো পুলসিরাত পার হয়ে যাওয়া, যেমন আজকে আমরা শুনলাম। আসল সফলতা তো মিজানের পাল্লায় আমলগুলোকে ভারী করে নেওয়া, এটাই তো আসল সফলতা। আর কামিয়াবি কোনটা? আমরা বলি না, বিল্ডিং বানাই ফেললে তো কামিয়াবি, সফল হয়ে গেছে, ভালো চাকরি পেয়ে গেলে তো সফল হয়ে গেছে, প্রিয় ইসলামী ভাইরা ভালো ক্ষমতা পেয়ে গেলে তো সফল হয়ে গেছে। নয় নয়, এটাকে সফলতা বলে না, এটা মাত্র 60 থেকে 65 বছরের সফলতা। প্রিয় ইসলামী ভাইরা, আর শুধুমাত্র আখিরাতের কবরের মধ্যে কয় বছর? পুলসিরাতের তো 15,000 বছরের রাস্তা বলেছি, কবরে কয় হাজার বছর থাকতে হবে জানি আমরা? জানা নেই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার সেই তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।